Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে দেখুন আপনাদের অনেকের অনেক কৌতূহলের অবসান ঘটিয়ে পপির বাগানে নিয়ে চলে এসেছি পলিকে। এখনও পর্যন্ত আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, যারা নতুন বন্ধু একদম জানেন না আর কি, তারা জিজ্ঞেস করেন যে পলি কি আপনার বোন হয় বা পলি আপনার দিদি হয়? অনেকেই কিন্তু অনেকবার জিজ্ঞেস করেছেন আমাকে, সেরকম আমার বোনকেও জিজ্ঞেস করেন পলিকে। তো যারা পুরনো বন্ধু তারা তো এতদিনে সব জেনেই গেছেন, যারা নতুন বন্ধু তারা জানেন না। এই দেখুন চলে এসছে পলি। আর পলি হচ্ছে সত্যিই আমার বোন, আমার একদম নিজের বোন। আমরা দুই বোন আর আমার একটা দাদা আছে। তবে যদি হাইটের দিকে বলতে চান তাহলে কিন্তু পলি আমার দিদি, আমার থেকে ও অনেকটাই হাইটে লম্বা, সে তো আপনারা দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, ও আসলে কালকে এসছে আমার বাড়িতে। আর কালকে রাত্রিবেলায় এক ঝলক আমরা বাগান দেখে গেছি, তবে মনের মতো করে দেখা হয়নি আর কি। সবাই মিলে ছিল নিচে, তো সেখানেও একটু আড্ডা টাড্ডা হচ্ছিল। তো আজকে ওরা বেরিয়ে যাবে, সেজন্য সকালের টিফিন কমপ্লিট আর রেডিও হয়ে গেছে। আর আমিও রেডি হয়ে গেছি, কারণ ও বেরিয়ে যাওয়ার পরে আমিও চলে যাব কলকাতায় ডাক্তার দেখাতে প্রণবের। অনেকেই আপনারা জানেন যে প্রণবের একটু শারীরিক অসুস্থতা চলছে, এখন আমাকে মাঝে মধ্যেই ছুটতে হয় ডাক্তারের কাছে। তো সেরকমই ওরা বেরিয়ে যাওয়ার পরে আজকে আমিও বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে বললাম চল বাগানে যাই, এক ঝলক অন্তত ভিডিও তো নিতেই হবে, কারণ অনেক বন্ধুদের অনেক প্রশ্ন, আর অনেকের এর আগে আমাকে কমেন্ট করেও জানিয়েছেন যে দু বোনকে একসঙ্গে দেখতে চাই। তো এই সুবর্ণ সুযোগটা তো ছাড়া উচিত হবে না। তো অনেক ব্যস্ততার মধ্যেই আমরা দু বোন কিন্তু চলে এসেছি একটু বাগানে আপনাদের জন্য শুধু। গাছগুলোকে তো দেখবো, দেখেনি সবসময়, তো আমাদের দুজনকেও আপনারা সবসময় দেখেন, কিন্তু এইভাবে একসঙ্গে দেখার সুযোগ আপনাদেরও হয় না, আমাদেরও ভিডিও করার সুযোগ খুব একটা হয় না। তো সেইভাবেই আজকে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর ও তো আমার গাছগুলোকে দেখে খুব আনন্দ পাচ্ছে। আসলে গাছপ্রেমীরা যেখানেই যায় গাছ দেখলেই একদম হামলে পড়ে। আর ওই যে কাঠটগরের গাছটাও দেখছে, ওটা ওর বাগান থেকেই এসে এত সুন্দর হয়েছে। তো ও বলছে ভ্যারাইটিটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, খুব ভালো লাগছে। তো এর থেকে আবার ডাল করে ও আবার নিতে পারবে, ভ্যারাইটিটা, তাহলে দুটো হয়ে যাবে ওর আর কি। তো পরবর্তীতে সো চারা করবোই ওর থেকে। আর যাই হোক, বাগানটা ঘুরে ঘুরে ও একটু দেখলো, আর ওরা চলে যাবে বলে বেশ একটু তাড়াতেও ছিল, তাই বেশিক্ষণ আর ওয়েট করতে পারলাম না এখানে। তাছাড়া আমারও একটু তাড়া ছিল। আর ও কিন্তু এসছিল প্রণবকে দেখার জন্যই। আসলে অনেক দিন ধরেই প্রণবের শরীরটা খারাপ যাচ্ছে, তো বলছে একটু মানে কাছে গিয়ে একটু কথা বলে আসলে আর কি ভালো লাগতো সবারই, তো সেই জন্যই এসছিল। আসলে ও তো অনেক ব্যস্ততার মধ্যেই থাকে, আপনারা জানেন সবাই। তো তার মধ্যেও সময় করে এসছিল, আর খুবই অল্প সময়ের জন্য। খুব একটা যে মন ভরে গল্প করব, আড্ডা মারবো সে আর হলো না। তো যাই হোক, যেটুকু সময় পেলাম সেটুকুই আমরা বেশ একটু গল্পগুজব করে কাটালাম। তাতে প্রণবেরও একটু মনটা ভালো হলো ওরা এসেছিলো বলে।
যাই হোক, অল্প সময়ের মধ্যে তবুও একটু দেখা হলে ভালো লাগে। আর ও আসবার সময় বাবা মাকে সঙ্গে করে নিয়ে এসছে, কারণ বাবা মা এখন কিছুদিন আমার এখানে থাকবে। তার কারণ হচ্ছে আমাকে মাঝে মধ্যেই ডাক্তারের কাছে চলে যেতে হয়, আর আমার ছেলে মেয়েকে বাড়িতে একা রেখে যেতে হয়। তো ননদ সব সময় আসে, তো সব সময় ননদ স্কুল থাকে, ননদেরও স্কুলে একটা চাকরি করে, ও থাকতে পারে না সবসময়, একটু অসুবিধা করেই আমার কাছে এসে তবুও থাকে। তো সেই জন্যই ভাবলাম কিছুদিন মা বাবাকে এখানে আর কি রেখে দেবো। তো সেই জন্যই ও একবারে মা বাবাকে নিয়ে চলে এসেছে, আর ও চলে যাবে, বাবা মা থাকবে এখন। যাই হোক, এখানে দেখুন আমার যে রঙ্গনের চারাটা করে রেখেছিলাম আমি, এটা ওর জন্যই করেছিলাম। অনেক দিন থেকে এখানে করে রেখেছি আর বলে রেখেছিলাম আমি গেলে নিয়ে যাব, কিন্তু আমার তো আর যাওয়া হলো না। গত সাত মাস আমি মানে বাপের বাড়িই যাইনি, তো সেজন্য নিয়েও আর যেতে পারিনি। তো যাই হোক, এখানে ওই যে ও ছাদ থেকে নিয়ে এসছে একটুখানি ফুলের ডাল, বললাম সেটাও এর মধ্যে বসিয়ে দিই, তো এটাকে ও নিয়ে যাবে। আর ভুলে গেছিলাম স্থলপদ্ম চারাটা আনতে, তো সেটার জন্য আবার ছুটতে ছুটতে চলে এলাম ছাদে। আর এখানে এসে ওই যে আমি অনেকগুলো স্থলপদ্ম চারা তৈরি করে রেখেছি, তার মধ্যে থেকেই একটা ওকে আমি দিয়ে দেব। আমার তো অনেকগুলো চারাই আছে, তাছাড়া আমার নিচেও স্থলপদ্মের গাছ আছে কিন্তু। তো এই চারাগুলো আমি সাইডের দিকে রেখেছিলাম, ওপরটা দেখে দেখুন একদম বোঝা যাচ্ছিল না, কিন্তু বাইরে বের করতেই দেখি প্রচুর পরিমাণে মিলিবাগ ধরে গেছে। তো আমি একটুখানি জল দিয়ে ছাড়িয়ে দিলাম আপাতত, আর ওকে বলে দিলাম বাড়িতে গিয়ে যেন একটু ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দেয়, না হলে গাছটা মরেই যাবে এত মিলিবাগ থাকলে। তো যাই হোক, ওই যে ড্রাইভার ভাইটা এসেছিলো, ও গাড়িতে চারাগুলোকে তুলে দিল, আর ওরাও বেরিয়ে গেল, আর আমিও তারপরেই কিন্তু বেরিয়ে গেছি। তো তারপরে আবার চলে এলাম আজকে, আর আজকে সকাল থেকে বৃষ্টি ছিল, তার জন্যই আমি কিন্তু বিকেলে চলে এসেছি। আর এই দেখুন এই চারাগুলো পলি আমার জন্য নিয়ে এসেছিলো। আমি ওকে বলেছিলাম যে এই থোকা গাঁদার চারাটা আমার কাছে নেই, তো একটা টব শুদ্ধ একদম নিয়ে এসছে। আর এদিকে মা আমার জন্য নিয়ে এসছে একটা লেবুর চারার কলম করেছিল, সেটার শিকড় হয়ে গেছে, তো সেটা নিয়ে এসছে। কিন্তু দেখুন বৃষ্টিতে একদম জলে ভর্তি। আর এখন কিন্তু আমি বিকেলবেলা চলে এসেছি, তো এসে ইচ্ছা ছিল সকালে ভিডিওটা কমপ্লিট করে আপনাদের কাছে আজকে পৌঁছে দেওয়ার, কিন্তু আজকে একদমই সকালের দিকে সময় করে উঠতে পারলাম না, কারণ হচ্ছে আজকে মাসি আসেনি, তো অনেকটা কাজ করে নিতে হলো। তো এখন বিকেলবেলায় আমি মাকে নিয়ে চলে এসেছি। এই যে ঢ্যাঁড়স ট্যাঁড়সগুলো একটু তুলে নিতে হবে। দেখুন একদিন তোলা হয়নি, প্রচুর জমে গেছে। এগুলো আসলে একটু বড় হয়ে গেছে, গতকালই তুলে নেওয়ার দরকার ছিল। আর গাছে আজকে চোখে পড়লো আরও বেশ কয়েকটা নতুন নতুন জায়গায় ঝিঙে পড়েছে। এই যে আমার পুরনো গাছটা, এই গাছটাই কিন্তু আমার এখন মাঝে মধ্যে ভালোই ঝিঙে দিচ্ছে। তো দেখুন এখানে ওখানে করে বেশ কিছু ঝিঙে দেখলাম গাছে পড়েছে, আর নতুন গাছটায়ও ঝিঙে ধরা শুরু হয়ে গেছে। আর এই দেখুন নতুন গাছটায় ফুল ফুটছে, ঝিঙেও হচ্ছে কিছু কিছু। যাই হোক, ওদিকে ঢ্যাঁড়সগুলো মাকে তুলতে বললাম, মা ওদিকে ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছে, আর আমি এদিকে একটুখানি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি গাছপালাগুলোর কোথায় কী অবস্থা হলো সেটা আর কি।
কারণ হচ্ছে আগামী কয়েকদিন হয়তো আমি ভিডিও ঠিকমতো দিতে পারবো না, আর কবে যে আবার ভিডিও দিতে পারবো সেটাও এখনই বলতে পারছি না। তার কারণ গতকাল যে আমি প্রণবকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে একটা ছোট্ট টেস্টের জন্য ওকে একদিনের জন্য অ্যাপোলো হসপিটালে ভর্তি থাকতে হবে। তো সেই কারণে আমি এই বিষয়টা নিয়ে একটু ব্যস্ত থাকবো। তো সেই জন্য ভিডিও কবে দিতে পারবো আপনাদেরকে সঠিকভাবে বলতেও পারছি না। আসলে অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, সেই জন্য যে কোনো পরিস্থিতির মধ্যেই আমি চেষ্টা করি সঠিক সময়ে ভিডিওটা দেওয়ার, কিন্তু সব সময় সেটা আর সম্ভব হয়ে ওঠে না। আর আজকের ভিডিওটা যে আমি এই বিকেলবেলা করছি, আমি কখন যে এই ভিডিওটা এডিট করে আজকে আপনাদের কাছে দিতে পারবো সেটাও বলতে পারছি না। হয়তো সঠিক টাইমে আজকে আমার ভিডিও যাবে না, একটু রাত হয়ে যাবে আজকের ভিডিওটা দিতে। তবে আজকে যদি ভিডিওটা আমি না দিই তাহলে এই ভিডিওটাই হয়তো আমার পড়ে থাকবে ফোনে অনেক দিন, আর দিতে পারবো না। সেই কারণে যতটাই রাত হোক না কেন আজকের ভিডিওটা আমি আজকেই আপলোড করে দেব। তো এখন আমি সন্ধেবেলা ভিডিওটা এডিট করছি, তো এরপরে কখন যে আমি ভিডিওটা ছাড়তে পারবো, আপলোড হবে, আমি সঠিক বলতে পারছি না। তো আপনারা জানি যারা আমার বন্ধু সাবস্ক্রাইবার তারা হয়তো ভিডিওটা পেয়ে যাবেন, আর যখনই হোক আপনারা দেখবেন এবং জানবেন যে কেন দেরি হলো বা কেন দিতে পারবো না। তো যাই হোক, দেখুন এদিকে আমার গাছপালাগুলো কিন্তু একরকম ভালোই আছে, বৃষ্টি হয়ে গেছে, একদম ধুয়ে গেছে। আর এখানে দেখুন একটা বরবটি আমি দেখতেই পাইনি, কালকে কিন্তু পলি আমাকে এই বরবটিটা দেখালো যে দেখ কত বড় একটা বরবটি হয়েছে। <laughs> তো তখন আমি বললাম যে তুই কি সুন্দর খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখিস, আমার নজরেই পড়েনি। আর নজরে না পড়ার একটু কারণও আছে, বাগানের কাজ তো ঠিক মতো করতে পারছি না, একে তো তো ভীষণভাবে ব্যস্ত থাকছি অন্য দিকে দিকে, আর মনটা সবসময় ঠিকঠাকও থাকছে না, সেই কারণে আর মানে ভিডিওর কাজটা ঠিকমতো করতে পারছি না। ভিডিওর কাজ নয়, মানে বাগানের কাজটা ঠিকমতো করতে পারছি না। আর বাগানের কাজ যদি ঠিকমতো করতে না পারি তাহলে ভিডিওই বা কী করে করবো বলুন। তো যেটা বাগানে কাজ করি সেইটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই কারণেই আর কি সব কিছু হয়তো সঠিকভাবে করতে পারছি না। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, হয়তো ঈশ্বর চাইলে অল্প দিনের মধ্যেই আমি সব কাজ আবার ঠিকঠাক করতে পারবো। আর অনেক দিদিভাই বোন অনেক অনেকেই আমাকে বন্ধুরা প্রশ্ন করেন প্রণব কেমন আছে, তো তাদেরকে বলবো যে প্রণব এমনিতে খুব যে খারাপ আছে সেটা বলবো না, মোটামুটি আছে। তবে যেহেতু কিডনির প্রবলেম, তার জন্যই ডাক্তার সবসময় একটা ট্রিটমেন্টের মধ্যে তো ওকে থাকতে বলেছেন, তো সেই জন্য নানা রকমভাবে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। আর আপনারা তো সবাই জানেন ডাক্তারের কাছে যাওয়া মানে অনেক টেস্ট, টেস্টের উপরে টেস্ট চলছে এখন, আর সেগুলোর জন্যই আমাকে বারবার আর কি ছুটতে হচ্ছে। তো আমি তো সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আপনারাও আমার জন্য প্রার্থনা করবেন, অনেকে করছেন জানি।
যে ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, আমার এদিকে দেখুন অনেকটাই ঘুরে আপনাদেরকে দেখানো হলো। আর এদিকে আমড়াগুলো ধরতেই দেখলাম খুলে গেল, তার মানে এই আমড়াগুলো তো বেশ বয়স হয়ে গেছে। আর এই গাছে কিন্তু অনেক আমড়া হয়েছে এবারে। আর এই যে দুটো আমি তুলে নিলাম, এই দুটো অনেক দিনের পুরনো। আর এইগুলো থাকতে থাকতে এই গাছে দেখুন আবার মুকুল এসে গেছে। তো এদিকে আমি মায়ের সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে একটু হেল্প করছি, মা ওদিকে ঢ্যাঁড়সগুলো তুলছে আর আমি এদিকে এই টুকটাক কিছু সবজি তুলে নিচ্ছি। তো দেখুন মা আর আমি মিলে কিন্তু অনেকগুলো সবজি আজকে তুলে নিয়েছি। আর বেশ অনেকটা উঠছে। আর ঢ্যাঁড়স তো এক গাদা ঘরে আরও জমে আছে, গাছের ঢ্যাঁড়স প্রচুর, আর অল্পই কিছু বরবটি আর কিছুটা কুদরি, তো আর দুটো আমড়া। তো দেখুন সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল। আর এদিকে দেখুন আবার কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে বেশিক্ষণ ছাদে আর থাকা যাবে না। আর গাছগুলো বৃষ্টিতে ধুয়ে ভালোই লাগে, আজকে আর গাছে জল দিতে হলো না, একটা কাজ কমে গেল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি কয়েকদিন পর আবার ফিরে আসব নিয়মিত ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।